ঠিকাদারের কাছে যান, তখন ঠিকাদারের কাছে পাওয়াই যায় না। অথচ আমাদের যে কাজ করে কারা আপনারা জানেন? আমাদের সম্পূর্ণ দিক নির্দেশনা এবং কাজকর্ম সমস্ত প্রতিষ্ঠান করে, ডিপিডিসি প্রতিষ্ঠান করে, কিন্তু আমাদের দায়ভার তারা নিতে চায় না। আমাদের খাটাতে পারবে কিন্তু দায়ভার নিতে পারবে না। কারণ যখন ঠিকাদারের সাথে তাদের চুক্তি হয়, চুক্তিনামা বইয়ের ভিতরে স্পষ্টভাবে স্পষ্টভাবে লেখা আছে যে আমাদের বেতন আমাদের হাতে তুলে দিতে হবে, বেতন থেকে একটি টাকাও তারা নিতে পারবে না এবং তাদেরকে পনেরো পার্সেন্ট কমিশন দেওয়া হয়।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ একটি মানববন্ধন করছে এবং তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি ব্যানার ধরে দাঁড়িয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
লজিস্টিক সাপোর্ট বাবদ প্রতি মাসে ছেষট্টি হাজার টাকা দেওয়া হয়, কিন্তু আমরা তা পাই না। একজন ফোরম্যানের বেতন বাইশ হাজার টাকা, তার মোবাইলে মেসেজ চলে আসে, তার অ্যাকাউন্টে যখন ঢুকে ঠিকাদার কোম্পানি নিয়োগ দেওয়ার পর পরই সমস্ত চেক সই নিয়ে তারা হাতে নিয়ে রেখেছে। তারা ব্যাংক থেকে টাকা তুলে আমাদেরকে চার ভাগে, তিন ভাগে দুই ভাগ টাকা আমাদের দেয়, এক ভাগ ঠিকাদার কেটে নেয়। এই কথা যখনই আমরা বলি, তারা বলে আপনারা আপনার কোম্পানির সাথে কথা বলেন, আমরা জানি না। কারণ জানে না যেহেতু, তাহলে চুক্তি করার দরকার কি ছিল? এই চুক্তিনামা তো দরকার ছিল না। তারা পিঠ বাঁচানোর জন্য চুক্তিনামা করেছে, অথচ বলে আপনারা তো আমাদের কমপ্লেন দেন না। যখন কমপ্লেন দিতে যায় কমপ্লেন তারা নেয় না। আমি একজন লাইনম্যান, আমার বেতন বিশ হাজার টাকা পাই তেরো হাজার। আমিও অ্যাক্সিডেন্ট করেছিলাম, কিন্তু একটি টাকাও ঠিকাদারের থেকে আমি পাইনি। আমার ভাইয়ের টাকা দিয়ে আমার চিকিৎসাটা হয়েছে। প্রতিষ্ঠানের কাছে যখন গিয়েছি, প্রতিষ্ঠানেও আমাকে একটি সাহায্য করেনি। আমার একটি ভাই মারা গেলে একটি টাকাও আমরা পাইনি। তারা কন্ট্রাক্ট বইয়ের ভিতরে ইন্স্যুরেন্সের কথা লেখা আছে এক লক্ষ টাকার ইন্স্যুরেন্স, অথচ ডিপিডিসির একজন পার্মানেন্ট স্টাফের ইন্স্যুরেন্স এক কোটি টাকা, আমাদের ইন্স্যুরেন্স এক লক্ষ টাকা। সেই এক লক্ষ টাকাও আমরা পাই না। সেই টাকা কোথায় যায়? প্রত্যেক মাসে এক হাজার ছিয়াত্তর জন লোক ডিপিডিসিতে আউটসোর্সিং এর টেকনিশিয়ান আছি আমরা। এক হাজার ছিয়াত্তর জন লোকের সাত হাজার টাকা করে যদি কেটে রাখে, আপনারা হিসাব করেন মাসে কত লক্ষ টাকা হয়। সত্তর আশি লক্ষ টাকার উপরে ঠিকাদার প্রতি মাসে চুষে খাচ্ছে আমাদের থেকে। লজিস্টিক সাপোর্ট বাবদ ছেষট্টি হাজার টাকা তাদেরকে দেওয়া হয়, কিন্তু সেই টাকার একটি মাল, একটি সেফটিও আমরা পাই না। আমাদের ইউনিফর্ম এবং সেফটি শু, সেফটি গ্লাভস কিছুই আমরা পাই না। সেফটি শু দেওয়া বাবদ তারা আমাদেরকে চারশো টাকা দেয়। চারশো টাকায় কি সেফটি শু পাওয়া যায় বলেন? চারশো টাকায় সেফটি শু পাওয়া যায়? অথচ আমরা যে কি কাজ করি এটা দেশ ও জাতি জানে। তাহলে আমরা কেন এই অন্ধকার জীবনযাপন করবো? আমরা কি অন্ধকার? আপনাদের জীবন আমরা আলোকিত করি, আপনাদের ঘর আমরা আলোকিত করি, আমরা কেন অন্ধকারে থাকবো? এটা কি আপনারা দেখেন আপনারা জানেন না, আপনারা শুনেন না? আমরা বারবার কমপ্লেন করেছি, বারবার লিখিত অভিযোগ দিয়েছি, তারপরও কেন তারা এটা দেখে না? উপরমহল কি করে, মন্ত্রণালয় কি করে, সচিবালয় কি করে? আমরা যখন প্রমাণপত্র দিয়েছি তারপরও কেন এই ফেসিস্টদের বিচার করে না? আমাদের ন্যায্য দাবি কেন তারা আদায় করে না?
অন্তর্বর্তীকালীন সরকার
এবং আমাদের বোনাস দুই ঈদে একটি ডলার দিত, এবার আবার কি করছে দেখেন, এইবার নতুন করে একটা টেন্ডার দিয়েছিল, সেই টেন্ডারে আপনারা কি দেখেছেন কোথাও কোনো বেতন যদি একটা ধার্য হয় সেই বেতন পরবর্তীতে তার বেতন কমানো হয়? কোথাও আছে? কোন প্রতিষ্ঠানে কোন ইয়ে আছে, সরকারি নীতিমালা আছে যে বেতন আমার আমার বিশ হাজার টাকা বেতন সেখান থেকে একুশ হাজার উনিশ হাজার দিবে? বাড়বে অথবা কমবে না। দ্রব্যমূল্যের দাম বাড়ে, আমাদের বেতন কমে। এবারকার টেন্ডারে তারা যেই নিয়ম করেছে, একজন ফোরম্যানের বেতন ছিল বাইশ হাজার, এখনকার টেন্ডারে দিয়েছে একুশ হাজার। একজন লাইনম্যানের বেতন ছিল বিশ হাজার, তার বেতন ধরা হয়েছে উনিশ হাজার। একজন টেকনিক্যাল কোঅর্ডিনেটরের বেতন ছিল সাঁইত্রিশ হাজার পাঁচশো এবং আপনার নেটওয়ার্ক কোঅর্ডিনেটরের বেতন ছিল তিরিশ হাজার। টেকনিক্যাল কোঅর্ডিনেটরের বেতন এবং নেটওয়ার্ক কোঅর্ডিনেটরের বেতন একই মূল্য ধরা হয়েছে। কোন জায়গায় আছে সিনিয়র জুনিয়র বেতন এক নিয়ম হতে পারে? এই ব্রিটিশ সরকারের যেই লোক আছে, দালালেরা আছে, সেই দালালেরা এই সরকারকে বিভ্রান্ত করার জন্য এবারকার টেন্ডারে অনিয়ম করেছে।